যারা দারাজের প্রোডাক্ট সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি একটি কমপ্লিট কোর্স নিয়ে এসেছি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনি একটি প্রোডাক্ট সেল করেন সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটি সেল করার পর দারাজ আপনার কাছে কতটা ভ্যাট নিবে কিংবা ইন্টারেস্ট কতটা নিবে কিংবা দারাজের কোন কোন চার্জ রয়েছে, আপনার একটি প্রোডাক্ট বিক্রি করলে কত টাকা দারাজ নিতে পারে, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমত আমি আমার সেলার সেন্টার যে অ্যাপটি রয়েছে সেখানে প্রবেশ করলাম। সেলার সেন্টার অ্যাপে প্রবেশ করার পর এখানে দারাজ ইউনিভার্সিটি নামে একটি অপশন দেখতে পারবেন। এই দারাজ ইউনিভার্সিটিতে ক্লিক করবেন। দারাজ ইউনিভার্সিটিতে ক্লিক করলে এখানে দারাজের অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে, অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া রয়েছে, যে টিউটোরিয়ালগুলো দেখলে আপনি বুঝতে পারবেন দারাজের বিভিন্ন সেটিংস এবং বিভিন্ন অপশন এবং বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে সি মোর কন্টেন্টে ক্লিক করলে এখানে অনেক অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। এখন আমরা দেখব যে দারাজে আসলে কত পার্সেন্ট আমাদের কাছ থেকে চার্জ করে। এর জন্য এখানে যে সার্চ অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে কমিশন, দারাজ আমাদের কাছ থেকে যে চার্জটি গ্রহণ করে সেটিকে মূলত দারাজের ক্ষেত্রে কমিশন বলা হয়। এখন কমিশন রেট কত সেটি আমরা দেখব। এর জন্য এখানে যদি আপনি কমিশন লিখে সার্চ করেন তাহলে দারাজ ইউনিভার্সিটি থেকে এখানে payment policy, market place commission structure, free shipping maximum এবং এখানে ইন্ট্রোডাকশন টু দারাজ ফাইন্যান্স চারটি অপশন পাবেন। এর মধ্যে আপনি মার্কেট প্লেস কমিশন স্ট্রাকচার এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে এসে এখন আপনি এখানে নিচে দেখতে পাবেন একটি চিহ্ন রয়েছে, এই চিহ্নতে আপনি ক্লিক করবেন। এই চিহ্নটিতে ক্লিক করলে এই চিহ্নতে ক্লিক করলে কমিশন ফি স্ট্রাকচার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত দারাজ নিবে দারাজ মার্কেট প্লেস কমিশন, অর্থাৎ দারাজের নির্দিষ্ট প্রোডাক্টের উপর ভিত্তি করে, নির্দিষ্ট ক্যাটাগরির উপর ভিত্তি করে দারাজ একটি কমিশন নিয়ে থাকে। সেই কমিশনটি কত পার্সেন্ট সেটি জানতে হলে এখানে যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এই ডাউনলোড চিহ্নতে জাস্ট ক্লিক করবেন, তাহলেই যে ফাইলটি রয়েছে সেটি ডাউনলোড হয়ে যাবে এবং এই ফাইলে বিস্তারিত দেওয়া রয়েছে কোন কোন ক্যাটাগরির পণ্য, কি কি পণ্য যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে দারাজের ক্ষেত্রে কত পার্সেন্ট কমিশন দিতে হবে। ফাইলটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একশো তেইশ পেজের এই ফাইলটি। এখন আপনি যেই ক্যাটাগরি পণ্য বিক্রি করেন শুধুমাত্র সেই ক্যাটাগরি পণ্য এখান থেকে খুঁজে বের করবেন। পণ্যর ক্যাটাগরি খুঁজে পাওয়ার পর সেই পেজটি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিলে পরবর্তীতে আপনি দেখতে পারবেন যে আপনার কোন প্রোডাক্টের জন্য কত পার্সেন্ট চার্জ করা হয় বা কমিশন নিয়ে থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটি রয়েছে ফ্যাশন আইটেম, এবং ফ্যাশন আইটেমের ক্ষেত্রে যদি ব্যাগস এবং ট্রাভেল ব্যাগ হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনার প্রোডাক্টটি ব্যাগ প্যাক হয়ে থাকে বা যদি আপনি প্রোডাক্টের category laptop, tablet, camera, bag কিংবা কেসেস হয়ে থাকে এবং যদি এখানে ক্যামেরা ব্যাগ টাইপের কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে দারাজ আপনার কাছ থেকে চার্জ নেবে পনেরো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ যদি আপনার প্রোডাক্টের দাম একশো টাকা হয় তাহলে দারাজ সেখান থেকে সাড়ে পনেরো টাকা বা পনেরো দশমিক পঞ্চাশ পয়সা কেটে নেবে। এরকম নির্দিষ্ট ক্যাটাগরির ক্ষেত্রে নির্দিষ্ট পার্সেন্টেজ দেওয়া রয়েছে, যেই পার্সেন্ট অনুযায়ী দারাজ আপনার কাছ থেকে কমিশন নেবে। এছাড়াও দারাজের আরও কিছু চার্জ রয়েছে। দ্বিতীয়ত রয়েছে two point six percent payment fee without tax এবং two point eight three percent payment fee with tax, অর্থাৎ two point six nine percent payment fee আপনার কাছ থেকে দারাজ নেবে এবং এবং সরকারি ভ্যাট সহ two point eight three percent payment fee আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার প্রোডাক্টের দাম যদি একশো টাকা হয় তাহলে দুই দশমিক তিরাশি পয়সা বা দুই টাকা তিরাশি পয়সা দারাজকে পেমেন্ট ফি বাবদ দিতে হবে। এছাড়াও দারাজের আইটেম হ্যান্ডেলিং ফি রয়েছে এবং পেনাল্টি ফি রয়েছে। আইটেম হ্যান্ডেলিং ফি মানে হচ্ছে যেটিকে আপনি ধরে নিতে পারেন ডেলিভারি ফি। দারাজ যে আপনার যে আইটেমটি রয়েছে সেটিকে হ্যান্ডেলিং করবে, সেটিকে কাস্টমারের কাছে পৌঁছে দিবে, সেটির একটি নির্দিষ্ট ফি রয়েছে, সেটি ওজন ভিত্তিক হয়ে থাকে। যখন আমরা প্রোডাক্ট অ্যাড করি তখন কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে দারাজকে যদি আপনি প্রোডাক্টটি দেন তাহলে হ্যান্ডেলিং ফি কত টাকা হবে। এর পরবর্তীতে রয়েছে পেনাল্টি ফি, অর্থাৎ আপনি প্রোডাক্টটি আপনার শপে অ্যাড করেছেন, অ্যাড করার পর যদি আপনাকে কাস্টমার অর্ডার করে এবং যদি আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটি হাবে জমা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দারাজ পেনাল্টি দিবে এবং পেনাল্টি স্বরূপ আপনাকে জরিমানা করতে পারে। বিভিন্ন কারণের ক্ষেত্রে বিভিন্ন জরিমানা হতে পারে। এছাড়াও যদি আপনি কাস্টমারকে ভুয়া কোনো পণ্য বিক্রি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার পেনাল্টি বা জরিমানা হতে পারে। এছাড়া দারাজের রুলস রেগুলেশনের বাইরে যদি আপনি যান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দারাজ পেনাল্টি দিতে পারে এবং আপনার জরিমানা হতে পারে। এই চারটি মূলত হলো দারাজের কমিশন ফি। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটি প্রোডাক্ট বিক্রি করতে হলে দারাজ আপনার কাছ থেকে কত কমিশন নেয়।